দর্শক, 2009 সালে পিলখানা হত্যা মামলায় যে নিরীহ মানুষরা কারাগার বন্দী হয়ে আছে এবং যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পরিবার আজকে তত্ত্বাবধায়ক সরকারের সময় দু একটি দাবি নিয়ে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। তো আমরা একজন মায়ের সঙ্গে কথা বলবো, তিনি কোন দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে এবং তিনি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে কি চাচ্ছেন।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমার ছেলে আজকে দীর্ঘ 16 বছর ধরে জেল কাটতেছে। আমি খুব কষ্টে আছি, আমার স্বামী অসুস্থ, আমার কোনো আর ছেলে মেয়ে নাই গা, দুইটা মেয়ে আছিল বিয়ে দিয়ে দিয়েছি, এখন আমার কে দেখবে? আমার ছেলে নিঃসঙ্গ, আমি মুক্তি চাই, আমি আর কিছু চাই না, আমার কেউ নাই, আমার কেউ নাই।
এখন আপনার স্বামী কি বেঁচে আছে না মারা
অসুস্থ আছে, অসুস্থ বিছনায়, দেশে ফালাই আসছি, হ্যাঁ, কুমিল্লাতে ফালাই আসছি, বুঝছেন? আমাদের কোনো জায়গা জমিন কিছুই নাই, বাড়ি ঘর নেই, মানুষের ঘরে থাকি, বুঝছেন? এরকম করে দিচ্ছে। আজকে 16 বছর ধরে রাস্তা রাস্তায় ঘুরি, মানুষের তো খুঁজে আইন না, পোলা পান না, পোলারে দেই, এইভাবে রাখছে, এই জলেতে ওই জলে, এই জলেতে ওই জলে, এরকম দৌড়াদৌড়ি করায়, বুঝছেন? এতটা কষ্টে আছি আমরা।
আপনার পরিবার বর্তমান কিভাবে চলতেছে? আপনার পরিবারের উপার্জনের মতো কে কে আছে?
না, কেউ নাই। একবারই তো বলছি, আমাদের কেউ নাই, পরিবার বলতে কেউ নাই, একটাই ছেলে ছিল, বুঝছেন?
একটা ছেলে ছিল।
কর্ম করি।
আপনি কর্ম করে
চালাই, হ্যাঁ, আমার ছেলে চালায়, আমার স্বামীরও চালাই, আমি কর্ম করি, আমার ছেলে স্বামী একদম বৃদ্ধ।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আপনার চাওয়া কি?
চাওয়া আমার স্বামী, আমার ছেলের মুক্তি দিবে, মুক্তি আর চাকরি দুটোটাই দিবে।
দর্শক, শুনলাম আমি একজন জনম দুঃখিনী মায়ের কথা যে তিনি তার স্বামী এবং ছেলেকে বর্তমান সরকারের কাছে মুক্তি চাচ্ছে এবং তার পরিবার বর্তমান কতটা অসচ্ছল হয়ে আছে। তো আমরা একজন জনম দুঃখিনী বোন এবং একজন ছোট বাচ্চা আছে, তার সঙ্গে কথা বলবো যে তারা কোন পর্যায়ে এখানে উপস্থিত হয়েছে।